আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। নতুন একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এই গরমে ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল, আসলে খেতে কিন্তু অসাধারণ লাগে। অল্প মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আগে থেকে ছুলিয়ে আমি কেটে রেখে দিয়েছিলাম, এখন হালকা ভাপিয়ে নিলাম ডাটা। যে যতটুকু রান্না করার সে কিন্তু এতটুকুই নেবেন। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ, হালকা ভেজে নিয়ে রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিলাম, অল্প পানি দিয়ে দিব যাতে রসুনটা পুড়ে না যায়। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, সব কিছু একসাথে মিশিয়ে দেখুন এখন আমি পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিব। মশলা যত কষাবেন ততই কিন্তু মজা হবে। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিলাম। দেখুন ট্যাংরা মাছ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ডাটা দিয়ে দিলাম। ডাটা দিয়ে একসাথে কষিয়ে নেব। একসাথে কিছুক্ষণ কষানোর পর এখানে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, যার যার স্বাদ মতো দিবেন। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে দিলাম, যার যার পরিমাণ মতো দিবেন, যে যতটুকু ঝোল খেতে চান এরকম বুঝে পানিটা দিবেন। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আমি আমার মতো করে রান্না করলাম। আমার রান্না ভালো লাগলে এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আসলে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো দিবেন, যে যতটুকু খেতে চান। এই গরমে অল্প মশলা দিয়ে অল্প কিছু রান্না করে খেয়ে দেখুন এভাবে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।